এই নিয়মগুলো একটু খেয়াল করো, তুমি এদিকে খেয়াল করো। দেখো আমাদের দেওয়া আছে কি কে সমান নাইন প্লাস ফোর, হ্যাঁ nine plus four root five নাকি? এখন এই অঙ্কটা যদি খেয়াল করো, যদি কে স্কোয়ার থাকতো তাহলে একবার করতাম। এখন আছে না কে দেওয়া আছে, আর এখানে আছে দেখো কে রুট কে নাকি, কে রুট কে না, তাহলে এই কে রুট কে এর মানেটা কি সেটা আগে বুঝতে হবে। দেখো এই যে কে রুট কে না, এটা মানেটা কি এটা আগে বুঝতে হবে। আচ্ছা দেখো এটা মানেটা হচ্ছে, দেখো আমরা যে এরকম করে খেয়াল করো, এই কে আছে না, কে হোক আর এক্স যাই হোক যেগুলো সংখ্যা যদি কে থাকে, দেখো একটা কে এরকম লিখতে পারি, রুট একটা আনলাম একটা স্কোয়ার আনলাম, হ্যাঁ এই এই রুট স্কোয়ার লিখতে পারি, লিখতে পারি। আর একটা কি রুট কে তো আছে, আছে না? দেখো এই কে এর উপরে কি রুট আছে? নাই, একটা রুট আনছি একটা কি স্কোয়ার আনছি, আর এই রুট আর রুট কে কয়টা হয়েছে? তিনটা না? তাহলে এই যে দেখো কে রুট কে মানে কত? রুট কে কিউব। লেখা যায় বিষয়টা বুঝতে পারছো? লেখা যায় কিনা? মনে করো আমাদের আছে ফাইভ রুট ফাইভ, এর মানে কি রুট ফাইভ এর উপরে কি একটা কি স্কোয়ার আর কি রুট ফাইভ, না? তাহলে রুট ফাইভ এর উপরে কত কিউব, না? এর মানে আমরা লিখতে পারি কি এই কিউব সমান দেখো এইটা সমান এইটাও লেখা যায়, লেখা যায় না? হ্যাঁ লেখা যায়। তাহলে আগে বুঝতে হবে, তাহলে এইখানে আমাদের প্রয়োজন কি কে রুট কিউব মানে কি, এটা কি লিখতে কে, এখানে কি লিখতে কে রুট কিউব, আর এখানে কি লেখা যায় ওয়ান বাই রুট কে এর হোল কিউব, না? তাহলে আমাদের A cube plus B cube এর মান, অর্থাৎ আবার রুট দেখো কে এর মান দেওয়া আছে, আবার রুট কে এর মান আগে নির্ণয় করতে হবে। এখানে রুট কে এর মান কি করতে হবে নির্ণয় করতে হবে, ঠিক আছে? তারপর কি হবে, এটা দুইটা পদ্ধতিতে করা যায়, খেয়াল করো। তো আমরা লিখি দেওয়া আছে, দেখো দেওয়া আছে কে সমান কত nine plus four root five, ঠিক আছে? দেখো এখান থেকে সরাসরি মানে ওয়ান বাই কে এর মানও বের করে করা যায়, আবার তুমি চাইলে কি এখান থেকে রুট কে এর মান বের করার পরে ওয়ান বাই রুট কে এর মানও বের করা, তুমি যেভাবে করতে পারো কোনো আপত্তি নেই। দেখো এখন এই অংশটা আমরা ভাঙানোর চেষ্টা করছি এইভাবে, দেখো কে সমান এই নাইন কে, এই রুটের মধ্যে কত আছে ফাইভ আছে না, রুটের মধ্যে কত আছে ফাইভ, তাহলে লিখি five plus four root five, আর এই নাইন মানে কত ফাইভ লিখছে আর কত ফোর লেখা যায়, হ্যাঁ নাইন ফোর প্লাস ফাইভ কত হলো নাইন হয়। আচ্ছা দেখো বা কে কেটা আমরা এটা লিখতে দেখো এই ফাইভ এখানে ফাইভ এর রুট আছে না, তো আমরা এই এই ফাইভ কে একটা কি আনলাম রুট আনলাম, এখন এমনি কি রুট আনা যাবে? তাহলে আমরা কি করতে হবে একটা স্কোয়ার দিতে হবে, প্লাস সূত্রের টু ইন্টু এ, এ কত রুট ফাইভ, কিন্তু আমাদের কাছে কত ফোর, কত কম লাগছে দুই দিয়ে ফোর কে ভাগ করলে কত দুই কম লাগছে না, আর এই ফোর কে কি লেখা যায় টু স্কোয়ার লেখা যায় না, এই যে ফোর রে কি করা যায় টু স্কোয়ার লেখা যায় না, তাহলে দেখো যে আমার সূত্র হয় কিনা A square plus two A B plus B square হয়, হ্যাঁ না? বা কে সমান কত তাহলে? রুট ফাইভ প্লাস টু এর হোল স্কোয়ার নাকি দেখা যায়? আচ্ছা দেখো, বা এই স্কোয়ারটা কি যদি আমি এই পাশে নিয়ে আসি, স্কোয়ার বিপরীত কি বর্গমূল নাকি রুট হয়ে গেল রুট ফাইভ প্লাস টু। তাহলে আমরা কিসের মান পাইলাম? রুট কে এর মান পাই গেলাম, রুট কে এর মান পাইলাম না? এখন আমাদের কি বের করতে হবে? ওয়ান বাই রুট কে এর মান কি বের করতে হবে? দেখো এটা আমরা কি করি এখন বিপরীতকরণ করি। দেখো এটা এটাই বিপরীতকরণ করি, ওয়ান ভাগ কত রুট কে সমান কত ওয়ান ভাগ কত রুট ফাইভ প্লাস টু। দেখো তো হয় কিনা, হ্যাঁ রুট ফাইভ প্লাস টু হয় না? আচ্ছা দেখো আমরা এটা বলছিলাম কি করতে হয়, এটা প্লাস থাকলে মানে মানে বিপরীতটা দিয়ে উপরে নিচে গুণ করতে হবে নাকি? তাহলে আমরা কি করি রুট ফাইভ মাইনাস টু দিয়ে কি করলাম উপরে এবং কি নিচে গুণ করলাম। কথা ক্লিয়ার? কি করছি আবার প্লাস আছে মাইনাস দিয়ে উপরে নিচে গুণ করলাম, ঠিক না? তাহলে কত হলো নিচে কি A square minus B square, উপরে কত রুট ফাইভ মাইনাস টু। এখন root square five, five minus কত দুই দুগুণ চার, ফাইভ থেকে ফোর গেলে থাকে কত ওয়ান, নিচে ওয়ানের কোনো দাম আছে? একটা লাইন শর্ট করে রাখলাম, সুতরাং ওয়ান বাই রুট কে এর মান পাইলাম, রুট কে এর মান পাইলাম, ওয়ান বাই রুট কে এর মান পাইলাম। সুতরাং আমাদের কি আছে এটা প্লাসের না, তার মানে কি root k plus one by root k, এটা root five plus two, root k এর মান কত রুট ফাইভ প্লাস টু, আর এই প্লাস ওয়ান বাই রুট কে এর মান কত রুট ফাইভ মাইনাস টু, তো কাটাকাটি দিয়ে প্লাস টু আর মাইনাস টু কাটা থাকে কত টু রুট ফাইভ, এটা থাকে না? তাহলে root k plus one by root k এর মান পাইছি পাইছি কত টু রুট ফাইভ। এখন তোমাদের অঙ্ক সহজ হয়ে গেল। এইটুকু কি বুঝছো? হ্যাঁ এই পর্যন্ত বুঝছো কিনা? তাহলে দেখো এই পরের অংশ, এই পরের অংশটা খেয়াল করো, এই পর্যন্ত তো বুঝছো। তাহলে আমরা কিসের মান মানে রুট কে প্লাস এই অংশের মান পাইছি নাকি? এটা দেখো এখন আমাদের কাজ আছে লেফট হ্যান্ড সাইড নাকি? লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে দেখো কে রুট কে নাকি plus one by k into root k, এটা দেওয়া আছে না? তাহলে এটা আমি প্রথমেই দেখাইছি, কি লেখা যায় রুট কে এরপরে কত হোল কিউব নাকি প্লাস এটা কত লেখা যায় ওয়ান বাই রুট কে এর উপরে কি হোল কিউব লেখা যায় না? তাহলে কি হইলো তাহলে এ প্লাস বি এর whole cube minus three A into কত রুট কে আর ওয়ান বাই রুট কে, ঠিক আছে না? B three A B into A plus B, এই হলো সূত্র। মানে এ হচ্ছে আমাদের কত রুট কে, বি হচ্ছে ওয়ান বাই রুট কে নাকি? এরপরে দেখো এই অংশের মান কত পাইছি, কত পাইছি এইটুকুর মান কত পাইছি টু রুট ফাইভ, এরপরে পাওয়ার কত? কিউব মাইনাস থ্রি। থ্রি হলে কি হয় দেখো তো, এই এইটা এটা কাটা, দেখো তো থ্রি থ্রি আর এরকম পাওয়ার কত? টু রুট ফাইভ। তাহলে খেয়াল করো, টু এর উপরে কিউব মানে কত? টু এর উপর রুট মানে এইট, আর ফাইভ এর উপর রুট ফাইভ, রুট ফাইভ এর উপরে দেখো রুট ফাইভ এর উপরে পাওয়ার কত? থ্রি। তাহলে five root five, five root five, তো পাঁচ আটা কত হয়? মানে টু এর উপরে কিউব মানে কত? এটা এইভাবে আছে, দেখো আমি একটু ভাঙাই করি না বুঝবা না, এই রে এরকম আছে না? তাহলে এখানে আছে কত? মাইনাস তিন কত? সিক্স রুট ফাইভ। দেখো এই টু এর উপরে কিউব মানে এইট, আর এখানে ফাইভ রুট ফাইভ, পাঁচ আটা কত? চল্লিশ মাইনাস চল্লিশ root five minus six root five সমান কত? Thirty four root five. Right hand side হয়েছে? রাইট হ্যান্ড সাইড হয়েছে? হয়েছে না, বুঝছো? তো আমি এটা আরেকটা নিয়ম করাবো, খেয়াল করো, এই একই অঙ্ক আবার অন্যভাবে করা যায়। আগে দেখো, একটু দেখো বুঝো কিনা, এইটুকু বুঝছো কিনা? বুঝছো? তাহলে এই অংশ দেখো, এই যে যে অংশটা খেয়াল করো কিভাবে করা যায় আমি দেখাই। এই যে আমাদের কে এর মান দেওয়া আছে না, কে এর মান দেওয়া আছে, এই কে এর মান দেওয়া আছে, আমরা ওয়ান বাই কে এর মান বের করবো। ওয়ান বাই কে কত হবে? ওয়ান বাই নাইন প্লাস কত? ফোর রুট ফাইভ আমরা বের করবো আগের নিয়মে। বের করার পরে আমাদের কি হবে জানো? এটা মান বের হবে কত? নাইন মাইনাস কত? রুট ফাইভ, এরকম হবে নাকি? ওই আগের নিয়মে প্লাস আছে, মাইনাস দিয়ে কি করবো? গুণ করবো। এরপর আমরা যে কাজটা করব দেখো এইভাবে, root k plus one by root k, এটা ধরি কত? A plus B whole square, সূত্র কি? A square plus two A B plus কত? বি স্কোয়ার। লেখা যায় না? লেখা যায়। তাহলে দেখো রুট স্কোয়ার কাটা থাকে কত? কে প্লাস এই রুট কে রুট কে কাটা থাকে কত? টু, এটুকুর মান কত? ওয়ান বাই কে। তাহলে কে এর মান আমরা জানি না, এই কে এর মান কত? নাইন প্লাস কত? ফোর রুট ফাইভ। আর এই কে ওয়ান বাই কে এর মান কত? Nine minus four root five. এরপরে কি? তাহলে লিখি কত? Nine plus four root five plus two আর plus nine minus four root five, দেখা যায়? তাহলে এই four root five four root কাটা, হ্যাঁ তো নাইন নাইন কত? আঠারো আর দুই কত? বিশ। তাহলে এখানে আমরা লিখতে পারি, দেখো এদিকে খেয়াল করো, এখানে আমরা লিখতে পারি কি দেখো, root k plus one by কত? রুট কে নাকি? এই স্কোয়ারটা ওই পাশে কি বর্গমূল করে নিলাম বিশ, দেখা যায় কিনা দেখো, এই যে নয় আর নয় আঠারো দুই কত? বিশ। তাহলে এইটার কি মান পাবো না? মান পেলে ঠিক একই হয় কি একই মান পাবো। দেখো এই বিশ দিয়ে বিশের কি কত? বিশে ভাঙালে কত হয়? টু রুট ফাইভ হয়।
টু রুট ফাইভ হয় কিন্তু। এই বিশকে ভাঙালে কত হবে? টু রুট ফাইভ, চার পাঁচা বিশ, চারের বর্গমূল কত? টু। তাহলে আমরা কি আগেও কি এই রুট কে প্লাস এটার মান কি টু রুট ফাইভ পাইছি? তাহলে ওইভাবে অঙ্কটা মানে এইখান থেকে আগে ওয়ান বাই কে এর মান বের করে, এইভাবে root k plus one by root k এর মান বের করা যায়, তারপরে একইভাবে লেফট হ্যান্ড সাইড করা যায়। দেখছো সিস্টেমটা বুঝছো? তো ওইভাবে আগে যেভাবে করা যায় ওইটা করা যায়, আর এইভাবেও করা যায়, ঠিক আছে?